গত প্রায় ১০ মাস ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে প্রতিবেশী একটা দেশ উদ্বিগ্ন। তাদের কিছু মিডিয়া বলছে বাংলাদেশে ইসলামী উগ্রবাদ বেড়েই চলেছে, কিন্তু এর সত্যতা কতটুকু? মে মাসের ৫ তারিখে হেফাজতে ইসলাম তাদের ১২ দফা দাবি ও অভ্যন্তরীণ সংস্কার নিয়ে বক্তব্য দেয়। প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর নেতৃত্বে ইসলামী উগ্রবাদী দলগুলো উত্থিত হচ্ছে, কিন্তু বাস্তবতা অন্যরকম। গত বছর ৮ আগস্টের পর থেকে অসংখ্যবার ছাত্র সমাজ, বিভিন্ন পেশাজীবী, ধর্মাবলম্বী, চাকরি প্রার্থী ও অন্যান্য পক্ষ থেকে নানা দাবি ও মত প্রকাশ হয়েছে। এসব দাবি ও মত প্রকাশ সন্ত্রাস বা উগ্রবাদ নয়, বরং এগুলো গণতান্ত্রিক অধিকার ও বাক স্বাধীনতার প্রমাণ। Global Terrorism Index 2025 অনুযায়ী বাংলাদেশের সন্ত্রাসবাদের প্রভাব কম পর্যায়ে রয়েছে। ২০২৪ সালে স্কোর ছিল ৩.৩২, ৩২তম, এবং ২০২৫ সালে কমে তা ৩.০৩, ৩৫তম হয়েছে। অর্থাৎ সন্ত্রাসবাদের মাত্রা কমছে। অন্যদিকে ভারতের অবস্থান ১৪তম এবং স্কোর ৬.৪১, যা বাংলাদেশের তুলনায় অনেক বেশি ঝুঁকিপূর্ণ। পাকিস্তান, আফগানিস্তান, থাইল্যান্ড, মিয়ানমার এমনকি আমেরিকার থেকেও বাংলাদেশের টেরোরিজম ইন্ডেক্স স্কোর কম। সুতরাং সাম্প্রতিক তথ্য বলছে বাংলাদেশে ইসলামী উগ্রবাদ বা সন্ত্রাসবাদের ঊর্ধ্বগতি নেই, বরং নিরাপত্তা পরিস্থিতি উন্নতির পথে।